মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, গবেষক ও ফিকাহ শাস্ত্রবিদ। তিনি শুধু একজন আলেম নন, বরং একজন চিন্তাবিদ, লেখক ও উস্তাদ, যিনি বাংলাদেশের ইসলামী শিক্ষার অগ্রগতিতে অসামান্য ভূমিকা রেখেছেন। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ উনিশশো উনসত্তর সালের উনত্রিশে আগস্ট কুমিল্লা জেলার লাকসাম উপজেলার সারাসপুর গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি পারিবারিকভাবে কুরআন ও প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরবর্তীতে চাঁদপুর জেলার খেড়িহর কওমি মাদ্রাসায় মিশকাত জামাত পর্যন্ত অধ্যয়ন করেন। উনিশশো অষ্টাশি সালে তিনি পাকিস্তানের করাচির জামিয়া উলুমুল ইসলামিয়া থেকে দাওরা হাদিস সম্পন্ন করেন। এরপর তিনি তিন বছর শায়েখ আব্দুর রশিদ নৌমানির তত্ত্বাবধানে উচ্চতর হাদিস শাস্ত্রে তাখাসসুস করেন। অতঃপর উনিশশো বিরানব্বই সালে দারুল উলুম করাচিতে মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহর তত্ত্বাবধানে ফিকহ ও ফতোয়া বিষয়ে দুই বছর তাখাসসুস সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি সৌদি আরবে গিয়ে প্রখ্যাত মুহাদ্দিস শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহ রাহিমাহুল্লাহ এর তত্ত্বাবধানে প্রায় আড়াই বছর হাদিস শাস্ত্রে গবেষণামূলক কাজ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ঢাকায় মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে দেশের অন্যতম প্রধান ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। এখানে তিনি শিক্ষা সচিব ও উচ্চতর হাদিস বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি জামিয়াতুল উলুম আল ইসলামিয়া ঢাকার শায়খুল হাদিস এবং জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। দু হাজার পাঁচ সালে তার তত্ত্বাবধানে মাসিক আল কাউসার প্রকাশিত হয়, যা ইসলামী চিন্তা ও গবেষণার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলা, আরবি, ইংরেজি ও উর্দু ভাষায় মোট ষোলোটি গ্রন্থ রচনা করেছেন। তার রচনাগুলো ইসলামী শিক্ষার ক্ষেত্রে দেশজুড়ে আলেম ও সাধারণ পাঠকের কাছে অত্যন্ত জনপ্রিয়। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর ইলমি ব্যক্তিত্ব সম্পর্কে প্রশংসা করেছেন অনেক খ্যাতিমান আলেম। সিরিয়ার প্রখ্যাত মুহাদ্দিস শেখ আওয়ামা রাহিমাহুল্লাহ তাকে মুহাক্কিক আলেম হিসেবে স্বীকৃতি দিয়েছেন। শায়েখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহ রাহিমাহুল্লাহ বলেন, মাওলানা আব্দুল মালিক তার উস্তাদদের থেকেও অনেক এগিয়ে যাবেন। ভারতের প্রখ্যাত আলেম মাওলানা সাইদ আহমদ পালনপুরী রাহিমাহুল্লাহ তার কিতাব আল মাদখাল সম্পর্কে বলেন, আল্লাহর বিশেষ তৌফিক প্রাপ্ত ও ইলম ব্যস্ত এই উস্তাদ ও শায়েখের কিতাব আমাকে বিমোহিত ও বিস্মিত করেছে। মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশের ইসলামী শিক্ষার অগ্রগতিতে এক অনন্য ভূমিকা পালন করছেন। তার জ্ঞান, গবেষণা ও শিক্ষা কার্যক্রম আমাদের জন্য গৌরবের বিষয়। আসুন আমরা তার জীবন ও কর্ম থেকে শিক্ষা নিয়ে নিজেদের উন্নত করি এবং ইসলামের সঠিক জ্ঞান অর্জনে সচেষ্ট হই।